বাড়িতে লোক সংখ্যা বেশি আর মাংসের পরিমাণ কম হলে আমার পদ্ধতিতে বানিয়ে নিন চিকেন কোপ্তা কারি। অল্প পরিমাণ মাংস দিয়েই অনেকটি পরিমাণের তরকারি হয়ে যায়। বানানো অত্যন্ত সহজ আর স্বাদে অসাধারণ হয়। একবার এইভাবে চিকেন কোপ্তা কারি বানিয়ে দেখুন, বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা আর আপনাদের স্বাগত সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলটিতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আড়াইশো গ্রাম বোনলেস চিকেনকে একদম ভালোভাবে পরিষ্কার করে মিক্সচারে পেস্ট করে নিয়েছি। এইবার এই চিকেনের মধ্যে কিছু বেসিক মশলা ব্যবহার করব। এখানে হাফ টিস্পুন নিয়েছি গরম মশলার গুঁড়ো, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা নিয়েছি দুই টেবিল স্পুন। চা চামচের দুই চামচ নিয়েছি এখানে টমেটো পেস্ট। এবার এর মধ্যেই স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে একটু মাখিয়ে নেব। এইবার সমস্তটা ভালোভাবে মেখে নিয়ে এখানে দুই টেবিল চামচ বেসনকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে দিয়ে দিয়েছি। এর ফলে এটার যেমন পরিমাণও বাড়বে, তেমন এর মধ্যে একটা খুব সুন্দর বাইন্ডিংও তৈরি হবে, যার ফলে কোপ্তাগুলো বানানো অনেক সহজ হবে। আর এখানে কাঁচা বেসনের বদলে বেসনটাকে যদি শুকনো খোলায় একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা অনেক বেশি সুন্দর হয়। ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল স্পুন সরষার তেল। সরষার তেলটা অবশ্যই দেবেন, কারণ সরষার তেলটা এই কোপ্তার মধ্যে একটা খুব সুন্দর স্মুথ এবং নরম ভাব নিয়ে আসবে। এরপরে আবারও মিনিটখানেক খুব ভালোভাবে হাত দিয়েই এটাকে আমি মাখিয়ে নেব। এইবার কোপ্তাগুলো বানানোর পালা। হাতের মধ্যে আপনারা জল নিয়ে নিতে পারেন, তবে আমি এখানে সামান্য পরিমাণ সরষার তেল হাতের মধ্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণটা থেকে ছোট্ট ছোট্ট পরিমাণ নিয়ে আপনার পছন্দ মতো সাইজের ছোট ছোট বলের মতো বানিয়ে নিন। দেখবেন কোপ্তাগুলো বানানো অত্যন্ত সহজ। খুব সহজেই কিন্তু এগুলো নিজস্ব শেপ নিয়ে নেবে। আপনি যেমনভাবে খুশি এগুলোকে তেমনভাবেই বানাতে পারেন। আমি এখানে ছোট ছোট আকারের বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর শেপটা আরও অনেক বড় করতে পারেন।
এইভাবে যখন ছোট ছোট বলের আকারে কোপ্তাগুলো বানানো হয়ে যাবে তখন কোপ্তাগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সরষার তেল গরম করে এর মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে নিয়েছি। এর ফলে তেলটা যেমন খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে, তেমন কোনো কিছু ওই তেলে ভাজার সময় সেটা আর কড়াইয়ের গায়ে সহজে লাগবে না। এরপর ওই তেলের মধ্যেই কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নেব। কোপ্তাগুলোকে কিন্তু একদম লাল এবং কড়া করে ভাজবো না, তাহলে এর ভেতরটা পর্যন্ত শক্ত হয়ে যাবে, তখন আর এটা খেতে ভালো লাগবে না। মিনিট খানেক লো টু মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে ভালোভাবে ভাজবো, যাতে এর আউটার লেয়ারের সঙ্গে সঙ্গে ভেতরটাও ভাজা হয়ে যায়, অথচ ওভারকুক না হয় এবং এটা শক্তও না হয়ে যায়। দেখুন, এখানে কোপ্তাগুলোকে একদম গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে রাখবো। এইভাবে ভাজার জন্য এর বাইরের অংশ এবং সঙ্গে সঙ্গে ভেতরের অংশটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। কোপ্তাগুলো ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যে এবার বেশ খানিকটা পেঁয়াজ ভেজে নেব। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে একটু লালচে করে নিতে হবে। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে আদা রসুন লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দেব। আর এর সঙ্গে সঙ্গে দিয়ে দেব বাকি টমেটোর পেস্টটাকেও। এবার সবগুলোকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট ততটাই বেশি খুলবে। এখানে লঙ্কা বেটে দিয়েছি, তাই রঙের জন্য শুধুমাত্র এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োই কিন্তু ব্যবহার করেছি। এইবার সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলেই দেখবেন ওপরে তেল ভেসে উঠেছে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আরও একটি ইনগ্রেডিয়েন্টস দিব, সেটা হচ্ছে টক দই। এখানে চার টেবিল চামচ টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। প্রথমে ভালোভাবে ফেটিয়ে নিয়ে টক দইটাকে একদম মসৃণ বানিয়ে নিয়েছি। তারপরে এই টক দইটাকে এই গ্রেভির মধ্যে দিয়েছি। এতে টক দইটা খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিশে যাবে এবং এর মধ্যে কিন্তু কোনো দলা বা লামসও তৈরি হবে না। এইবার সমস্ত মশলাটা যখন আবারও ভালোভাবে কষানো হয়ে যাবে তখনও দেখবেন তেল ছেড়ে দিয়েছে এবং ওপরে তেলটা ভেসে উঠেছে। এই সময় এখানে গ্রেভির জন্য আপনি জল দিয়ে দিন। আমি এখানে দুই কাপ গরম জল ব্যবহার করেছি।
মিনিটখানেক ভালোভাবে ফোটানোর পর গ্রেভিটা যখন আগের তুলনায় কিছুটা পরিমাণে কমে আসবে এবং ঘন হয়ে যাবে, তখন এর মধ্যে ওয়ান টিস্পুন গরম মশলা দিয়েছি। এখানে আছে দারচিনি, লবঙ্গ ও এলাচ। শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে এবার ভেজে রাখা সমস্ত কোপ্তাগুলোকে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভিটাকে প্রথমেই খুব বেশি ঘন করা যাবে না, কারণ কোপ্তাগুলো কিন্তু ড্রাই আছে। এটা গ্রেভিটাকে সোক করে নরম হবে এবং এর ভেতরেও গ্রেভির যে স্মেল বা গ্রেভির যে টেস্টটা আছে সেটা ঢুকবে। তাই গ্রেভিটাকে একটু পাতলা প্রথমে রাখতে হবে। মিনিট পাঁচেক ভালোভাবে ফোটানোর পরে দেখবেন গ্রেভিটা আগের তুলনায় অনেক বেশি ঘন হয়ে গেছে আর কোপ্তাগুলোও নরম হয়ে গেছে। এবার এর ওপরে কিছু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিতে পারেন, তবে এটা অপশনাল, আমি দিয়েছি, আপনারা পছন্দ না করলে এটাকে স্কিপ করতে পারেন। ধনেপাতাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দিন আরও পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তৈরি হয়ে গেছে সফট এবং ডেলিশিয়াস চিকেন কোপ্তা কারি। অত্যন্ত কম সময়ে রান্না হয় এই চিকেনের রেসিপিটি। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এই রেসিপিটিকে ট্রাই করে দেখুন, আপনাদের সত্যিই খুব পছন্দ হবে। আজকের রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই চিকেনের এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। আর অবশ্যই যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না।